আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মাগুরা জেলা জাগলা বাজারে। এখানে আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে বেশ কিছুদিন আগে একটা পুরা পালিশ করা মেশিন ডেলিভারি দিছি। আমি আগে এসে চালাই দিয়ে গেছি, আপনারা ইউটিউবে আমাদের ওই ভিডিওটা দেওয়া আছে, আপনি দেখতে পারবেন। তো আজকে আমরা পাশের গ্রাম আমুরা গ্রামে আসছিলাম একটা মেশিন ফিটিংস করতে। তো এখানে আসলাম, দেখবো যে মেশিনটা কেমন চলতেছে, মিল মহাজনের সাথে কথা বলবো, সার্ভিস কেমন পাচ্ছে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এখনও যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই মেশিনটা কেমন চলতেছে,
অনেক ভালো।
কতদিন ধরে চালাচ্ছেন আপনি মেশিনটা?
আমরা 6-7 মাস হয়ে গেছে।
তো ভিউয়ার্স, এই 6-7 মাস আগেই কিন্তু আমি এখানে মেশিন চালাই দিয়ে গেছিলাম, তখন একটা ভিডিও করছিলাম, ভিডিওটা দেওয়া আছে।
জি।
আপনারা এই ধরনের ছোটোখাটো কৃষি মেশিনের রানিং ভিডিও দেখতে হলে ইউটিউবে যে বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সার্চ করলেই দেখতে পারবেন। তো এখানে একটা মোটর লাগানো আছে 30 হর্স, আর এখানে আমাদের 12 ইঞ্চি চেম্বারের একটা পালভারাইজার মেশিন দেওয়া আছে। মেশিনের সাথে আমরা দিছি একটা সাইক্লোন, একটা বাতাসের পাইপ, একটা অ্যাডজাস্ট ব্লোয়ার। ভাই মেশিনে কি কি ভাঙান আপনি? দেখি এটা কি,
সিটি, জলদি সিটি,
এটা জলি চিটা মানে? ও এখানে ভুট্টা চিটা এগুলো মিক্সার করা আছে, এগুলার এই পালিশ করতেছেন। কই সে পালিশ মাল আছে? দেখি মালের কোয়ালিটি।
ওই বস্তা।
ভিউয়ার্স, এটা হচ্ছে পালিশ মাল, মালের কোয়ালিটি দেখেন আপনারা যে এত ফিনিশিং আসছে। আপনারা চাইলে আরও পাউডার করতে পারবেন এবং আপনাদের চাহিদা অনুযায়ী এই মালের কোয়ালিটি আপনারা আরও মোটা করতে পারবেন, তাই তো ভাই?
জি,
মানে মালের কোয়ালিটি কিভাবে করবে, চিকন মোটা কিভাবে করবে?
ওই নেটের মাধ্যমে।
ভিউয়ার্স, আমাদের মেশিনে নেট সেটিং করা আছে, আপনারা নেট যেমন ছিদ্রে লাগাবেন মালের কোয়ালিটিটা তেমন পাবেন। আপনি এই মেশিন যে চালাচ্ছেন কতদিন ভাই?
6-7 মাস হয়ে গেছে।
এই 6-7 মাস। কেমন আপনি কেমন মানে কি বুঝলেন যে আমাদের কাছ থেকে মেশিনটা নিয়ে যে সার্ভিসটা পাচ্ছেন? আপনি দর্শকদের বলেন, যারা মানে অনেকে আছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা এই ধরনের মেশিন কিনতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলেন যে তারা আমাদের কাছ থেকে কেন মেশিনটা কিনবে।
অনেক ভালো এই মেশিন, অনেক ভালো।
এটা কেনবে আগে আমরা এই যে গমের হলারে ভাঙাতাম,
মানে কিসে ভাঙাতেন আগে বলেন, বলেন।
আগে হচ্ছে চিটে ভাঙাতাম হচ্ছে গমের হলারে, পাথরের চাকতিতে।
হ্যাঁ, এখানে দাঁড়ান। হ্যাঁ, মানে পাথরের চাক্কিতে, পাথরের চাক্কিতে সুবিধা অসুবিধা বলেন, মানে ওইটা কি সুবিধা আর এতে কি সুবিধা?
ওটা হচ্ছে ময়লা হয়তো বেশি, কিন্তু এটাই ময়লা কাপড় বাঁধতে দেওয়া হয়, ময়লা হয় কম।
ভিউয়ার্স, ময়লা বলতে ভাই বুঝাইতে চাচ্ছে যে এই মেশিনে ধুলা উড়ে না, ধুলামুক্ত মেশিন, কোনো ধুলা উড়বে না।
না,
আর কি কি সুবিধা আছে এই মেশিনে?
আরো আছে অনেক দূরত্ব আগে হয়ে যায়।
এই মেশিনের প্রোডাকশন অনেক বেশি। এবং বিদ্যুৎ বিলের ব্যাপারে বলেন যে আপনি পাথরের চাক্কিতে যখন মাল করতেন তখন কেমন বিদ্যুৎ বিল আসতো আর এখন কেমন আসে?
আগের থেকে তো অনেক মাল বেশি বানানো হয়, ওতে অনেক বিদ্যুৎ সাশ্রয় হয়।
ভিউয়ার্স, আমাদের এই মেশিনে ভাই যেটা বলছে এটা মানে 100% খাঁটি এবং সত্য কথা যে এই মেশিনে বিদ্যুৎ বিল অনেক অনেক সাশ্রয়ী। আপনারা যারা পাবলিক ফাংশন এই ধরনের ছোটোখাটো রাইস মিল আছে, যে দেখেন এই ধরনের যাদের এই ধরনের যাদের রাইস মিল আছে, যারা ধানের হলার, সরিষার তেল, বিভিন্ন ধরনের মেশিন এগুলো করেন, পাশাপাশি ওই চিটা পালিশ করার জন্য মাছ এবং গরুর খাবারের জন্য যে এই মেশিনগুলো ক্রয় করতে ইচ্ছুক, তারা অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করবেন। আমাদের নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন সাইজ এবং বিভিন্ন কোয়ালিটির মেশিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বা এই মেশিন কি শুধু আপনিই চালাচ্ছেন নাকি আপনার কোনো মানে আপনার আশেপাশে আর আছে?
আরও আছে, আমার ভাই নিয়ে আছে।
আপন ভাই,
হ্যাঁ, আরও তো বাজারে দুইটা আছে। এই বাজারে,
আর মোট কয়টা আছে আমাদের এই মেশিন আপনাদের এলাকায়?
এই বাজারে তো চারটে আছে।
4টা আছে। ভিউয়ার্স, এটা কিন্তু সেই জাগলা বাজার, মাগুরা জাগলা বাজার। এইখানে কিন্তু এই যে জাগলা বাজার কিন্তু অনেকে চিনতো না, তো এখন আল্লাহর রহমতে রাইস মিল এমন মানে এমন আকারে চলতেছে, এই যে ধানের হলারগুলা, পালিশের মিলগুলা, মানে এই জাগলা বাজার মাগুরা জেলায় চিনে না এমন কেউ নাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।